বাজার থেকে আজকে ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছি। এই দেখুন, এই ট্যাংরা মাছ আমি এই পেঁয়াজ কালি দিয়ে, এই যে এই পেঁয়াজ কালি দিয়ে আমি ট্যাংরা মাছের ঝাল বানাবো। আর বানাবো এই যে মটরশাক। মটরশাক দেখতে পাচ্ছেন, এই যে মটর শাকের ফুল ধরে গেছে, তাও কাটা হয়েছে। এইটা দিয়ে আমি আজকে এটার মধ্যে পড়বে বেগুন, আলু আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে মটর শাকের তরকারি বানাবো আর বানাবো কুলের চাটনি। আজকের এই তিনটে রেসিপি করে আপনাদেরকে আমি দেখাবো। তো তিনটেই রেসিপি খুব চমৎকার রেসিপি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি মটর শাকটা আমি কেটে নেব, আমি ঝিরিঝিরি করে কেটে নেব। এই দেখুন, শাক তো এ বেশি ঝিরিঝিরি না করলেও হবে, রান্না করতে গেলে এ গলে যাবে। কই এখন তো মটর শাকে ফুল হবে, মটর হবে,
হ্যাঁ, এই দেখুন, এই যে দুটো ফুল,
কটা ফুল, সব গাছে ফুল ধরেছে।
দুটো, এই যে ঘুমাতে এগুলো নিয়ে যাই।
হুম, আমার মটর শাক কাটা হয়ে গেছে। এই দেখুন মটর শাক কাটা হয়ে গেছে। এবার আমি বেগুন আর আলু কেটে নেব। আলুগুলো কিন্তু এর মধ্যে ছোট্ট ছোট করে দিতে হবে। এই যে এইরকম ছোট ছোট করে আলু দেব।
ঘুমাবো, এ ঘুমাবো আয়।
সুন্দর করছি বেগুন। বেগুনগুলো আমি ওই একই রকম ছোট ছোট করে কেটে নেব।
কি বলছিস বল?
কেন পেঁয়াজ কালিগুলো কেটে নেব। আমি এগুলো বেশি বড়ও করব না, বেশি ছোট করব না। এই দেখুন এইরকম সাইজে আমি কেটে নেব।
আমি সব গুছিয়ে নিয়েছি। দাঁড়া, বিষ্ণু দিয়ে যাও। ওমা,
আর নিও না।
এই দেখুন।
আরে মাছগুলো ভেজে নেবো, তার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু ঠেকরায়, এগুলো আঁশ ছাড়া মাছ, যে কোনো আঁশ ছাড়া মাছ তেলে দিলেই ঠেকরাবে, ওর জন্য তার আগে একটু কাঁচা তেল মাছের গায়ে মাখিয়ে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। মাছের ঝাল আমি বসাবো, তার জন্য প্রথমে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এইবার এর মধ্যে দেবো আমি যে পেঁয়াজ কালিগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। আর একদিকে আমি কড়াই শাক বসানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি আর নামাবো না, একবারে আমি ফোড়ন দিয়ে শাক বসিয়ে দেবো। তার জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি প্রথমে সবজি কাটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি, তারপর আমি শাকগুলো দিয়ে দেবো। শাকে অল্প নুন লাগে, কোনো শাক কমে যাবে দেখতে এতটা, কিন্তু নুন দিয়ে চাপা দিলে শাক কমে যাবে, তার জন্য আমি অল্প নুন দিয়ে দেবো। এই দেখুন কতটা কমতে লেগে গেছে। এবার আমি চাপা দিয়ে দেবো। এইবারে এদিকে আমি মায়ের মধ্যে দেবো, ওই জন্য অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দিলাম।
দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবারে ভেজে রাখা মাছগুলো। দিয়ে কিন্তু আস্তে করে নাড়তে হবে, না হলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। এইবার আমি দিয়ে দেবো জল। এগুলো কিন্তু বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে ভালো লাগবে।
রান্না করছো?
হুম,
দেখি যাই। জল একদম কম পড়বে।
আমার জল দেওয়া হয়ে গেছে। আমি এবারে এটাকে একটু চাপা দিয়ে দেবো। হেভি হয়েছে। ওটা শাক আছে, শাক শাক শাক, হ্যাঁ শাক চাপা দাও।
চিংড়ি মাছ দিয়ে দিয়েছো?
হ্যাঁ, ঢাকনা খুলে হলুদ আর লঙ্কা আমি দিয়ে দেবো। আগে নুন দিয়ে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো আমি অল্প করে দিয়েছি। আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দেখুন শাক দিয়ে কতটা জল বেরিয়ে গিয়েছে, কতটা শাক কইটুকু হয়ে গেছে দেখুন। আবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আমার শাকটা ততক্ষণে হোক, মাছটা আমি খুলে দেখে নেবো কত দূর হলো। আর আমি ঢাকা দেব না। এবারে আঁচ আমি বাড়িয়ে দিয়ে একটু ফুটে যাবে, আমার সব সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে আমি নেড়ে দিচ্ছি, আর আমি ঢাকনা দেব না। এবার আমি অনেকটা জল আছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে নেড়ে নেড়ে আমি ওই জলটাকে শুকিয়ে নেব। কড়া ভর্তি হয়ে গেছিলো, কড়ার তলায় পড়ে গেছে। এবারে মাছের মধ্যে আমি অল্প একটু চিনি দেবো স্বাদ হওয়ার জন্য।
আমি শাকের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, কেন শাক জিনিস একটু চিনি দিলে ভালো লাগে খেতে। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নেড়ে দেবো। আর এর মধ্যে আর কিচ্ছু দেবো না। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে। মাছটা আমার হয়ে গেছে, এবার আমি নাড়িয়ে নেব, এর নামিয়ে নেব। লাস্টে আমি অল্প একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। বসাবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষে ফোড়ন। যে কোনো চাটনি করতে গেলে সর্ষে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা কেটে দিলে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি কুল, লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো জল। শাক আমার হয়ে গেছে, এই দেখুন আর জল নেই। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আমি তো লেখা খেলতে যাবো।
আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কুলটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই দেখুন কুলগুলো আমার সব সিদ্ধ হয়ে গিয়েছে। এইবারে আমি চিনি দেব। একটু টক টক খেতে চাইলে মিষ্টিটা অল্প করেই দেবেন, আর যদি মনে করেন যে একটু বেশি মিষ্টি খাবো তাহলে একটু মিষ্টিটা একটু বেশি করে দিতে হবে। আমার কুলের চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
Yeah, yeah,
ইয়া ইয়া
yeah, yeah.
একটু দাও, করে একটুখানি।
এই দেখুন কুলের চাটনি রেডি। আমরা আমরা যে আজকে তিনটে যে রেসিপি করেছি তা আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে। প্রথমে খেয়ে আমার দুইজন বলবে কেমন হয়েছে, তারপরে আমরা খাবো। ন দাও থালা দাও। ন আগে চচ্চড়ি। কি চচ্চড়ি বলো তো?
খাও না।
চিংড়ি মাছের চচ্চড়ি।
এটা হচ্ছে মটরশাক। কেন তুমি অল্প খাও।
হ্যাঁ,
ও মাছ তো
হুম
ট্যাংরা মাছ
হুম নো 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 সব একসাথে খেয়ে বলো। নো নো শোনা বলো, খাইতে হবে। খাও খাও খাও। কিরম হয়েছে?
ভালো হয়েছে।
সবগুলো বলো কেমন হয়েছে।
হুম হয়েছে।
সবগুলো ভালো হয়েছে?
খাই
সে হয়েছে।
সব সেই হয়েছে, সব সেই হয়েছে।
হুম ভালো ভালো
সব সেই হয়েছে। অনিরুদ্ধ,
খাই খাই। হুম ভালো।
হুম দারুণ হয়েছে, দারুণ। আপনারাও এই রকম পেঁয়াজ কালি আলু না দিয়ে এমনি শুধু এইভাবে পেঁয়াজ কালি বা শুধু পেঁয়াজ দিয়েও ঝাল করেও খাবেন। আর কড়াই শাক এইভাবেও খেতে পারেন চিংড়ি মাছ দিয়ে, বা এমনি নিরামিষ করলেও খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের video।
Tata, bye bye.